Good morning. আজ সোমবার, শ্রাবণের লাস্ট সোমবার। আজ প্রোগ্রাম হবে, দেখা যাক বৃষ্টি না হলে আমাদের প্রোগ্রাম হবে আজকে। তো দেখি, যদিও মেঘ করেছে একটু।
ওয়েদার অনেক ভালো, ওই দিকটা আবার কালো করে আছে, ওই দেখো ওই দিকটা কালো করে আছে, কিন্তু এই দিকে ওয়েদার মেঘ আছে, মেঘ উড়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, রীতা চলে গেল কাজ করে। আর এই দেখো না মেঘ, দেখো মেঘ আছে, মেঘ আজকেও আছে, আজকেও হয়তো বৃষ্টি হলেও হতে পারে।
আজকে রান্না করেছি কিন্তু কিছু শেয়ার করিনি, কারণ সেমনি নতুনত্ব কিছু রান্না করিনি, সেই জন্য আর শেয়ার করিনি। আজকে করেছি আলু নেনুয়া পোস্ত, ভাত, আমের চাটনি, আলু করলা সেদ্ধ, আর এখানে পটল ভেজে নিয়েছি, আর তার সঙ্গে স্যালাড একটু কেটে নিয়েছি। আর এছাড়া
এটা হচ্ছে আমার নিরামিষ খাবার, এই যে এটাই আজকে নিরামিষ খাবার করেছি। আজকে বানিয়েছি হচ্ছে আলু, বেগুন, পেঁয়াজ, টমেটো দিয়ে ছোট মাছের চচ্চড়ি। মাছগুলো একটু পুরনো হয়ে গেছিলো বলে মাছগুলোকে কড়া করে ভেজে নিয়ে মাছের চচ্চড়ি বানিয়েছি। এই যে অনেক দিন পরে গোপলুকে দেখতে পাচ্ছ, এই যে গোপলু স্নান করে নিয়েছে দিদির কাছে, দিয়ে এই যে স্নান করে জামা কাপড় চেঞ্জ করে কাঁচা জামা পরে এই যে গোপলু বসে পড়েছে। তো চলো গোপলুকে এবার খেতে দিয়ে দিই। এই যে অনেকদিন পরে তোমরাও গোপলুকে দেখতে পাচ্ছ, কারণ এ কদিন আমার শরীর খারাপের জন্য গোপলু কোনো রকমে যা পেয়েছে তাই খেয়েছে। বাড়িতে ওকে যা কোনো রকমে বানিয়ে দিয়েছি তাই খেয়েছে। আজকে অনেক দিন পরে সোমবার, সোমবারে আজকে গোপলুকে অনেক দিন পরে আজকে আবার ভালো করে একটু রান্না করে দিতে পেরেছি। আজকে গোপলুকে করে দিয়েছি হচ্ছে পটল ভাজা, আলু করলা সেদ্ধ, স্যালাড কেটে দিয়েছি শসা আর গাজর, আর তার সঙ্গে আলু নেনুয়া পোস্ত আর চাটনি করে দিয়েছি। আর এই যে গোপলু আমার সোনাটা। তো বাবা খেয়ে নাও, অনেক দিন পরে তোমাকে আজকে সাজিয়ে গুছিয়ে একটু খেতে দিতে পারলাম। এ কদিন তুমি যা পেয়েছো তাই খেয়েছো, আলু সেদ্ধ ভাত, আলু পোস্ত ভাত, এইভাবেই ওকে খেতে দিয়েছি শরীর খারাপের জন্য আমার।
এই যে আজকে সোমবারে লাস্টলি মনে হচ্ছে শ্রাবণ উৎসবটা হতে পারে। বৃষ্টি হয়ে গেছে, কিন্তু তারপরেও টেন্ট সব।
ক্যানোপিগুলো লেগে গেছে। এর আগে 7 তারিখে তো প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছিলো। আজকে সোমবারে শ্রাবণের লাস্ট সোমবার, আজকে আবার উৎসবটা হচ্ছে, সেই জন্য এত ভালো লাগছে। আজকে যেন কোনোভাবেই না বৃষ্টি হয়। আর বাস্কেটবল কোর্টে স্টেজ বানছে, আর বাকি সব ক্যানোপি লেগে গেছে, ঝুলাগুলো সব লাগাচ্ছে। আজকে তাহলে আবার বন্ধুদের সঙ্গে ইভিনিংয়ে অনেক মজা করা যাবে। এই যে অনেক স্টল লেগে গেছে, খাওয়া স্টলগুলো দেখা যাচ্ছে না, কিন্তু আমার ক্যামেরার অ্যাঙ্গেলের বাইরে লেগেছে। তো চলো, গুড ইভিনিং। এখন আমি চললাম নিচে, বন্ধুদের সঙ্গে আনন্দ করব। আজকে শ্রাবণ উৎসব। আমিও একটা গ্রিন কালারের সালোয়ার করে নিয়েছি, সালোয়ার সেট। এটা আমি কলকাতা থেকে মোনালিসা থেকে বানিয়েছিলাম।
এখন যাচ্ছি প্রোগ্রামে, ওইদিকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, প্রোগ্রামে যাই, গেলে দেখতে পাবো সবাই।
স্টল সব লেগে গেছে, কত স্টল লেগেছে, ড্রেসের, বেডশিট, খেলনা, খাবারের, জুয়েলারি, গেমস, অনেক স্টল লেগেছে। এখন তো স্টলে ঢুকবো না, সব প্রোগ্রাম শেষ হলে তারপরে স্টলের দিকে ঢুকবো। এখন যাই আগে বাস্কেটবল কোর্টে যাই, ওখানে গিয়ে কি প্রোগ্রাম হচ্ছে আগে দেখি।
ওপরে হ্যাঁ মেরে পাস
এই যে স্টলগুলো এমনি জাস্ট এক ঝলক দেখিয়ে দিলাম, অনেক স্টল লেগেছে।
মেম্বারশিপ হ্যাঁ তো মেরে পাস।
এখানে আতর নিয়েও বসেছে দেখছি। এই যে বেডশিট, সব সালোয়ার সেটের, শাড়ির, খাবারের স্টলগুলো, এই যে অনেক স্টল বসেছে। এখন ঢুকবো না এদিকে, এদিকে ঢুকলে আমার ওইদিকে প্রোগ্রাম মিস হয়ে যাবে। তো আগে ওখানে যাই, কারণ অলরেডি রাখি মেকিং আর ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এখন বাচ্চাদের ডান্স শুরু হবে। তো আগে এই যে ঝুলাগুলো লেগেছে, সব ঝুলা, মিকি মাউস, কলম্বাস,
এখানে বাচ্চাদের সব লেগেছে, ঝুলা লেগেছে। এই যে একটু অন্ধকার, কিন্তু এখানে বাচ্চাদের সব ঝুলা লেগেছে।
এই যে একটা ট্রাম্পোলিন লাগিয়ে দিয়েছে, এদিকে সব ঝুলাগুলো লেগেছে।
এখানে ওয়ান্ডারল্যান্ডের লেগেছে, এখানে ঝুলা, ওখানে
যাই আগে ওইদিকে
কলম্বাস লেগেছে, আর ওখানে ট্র্যাম্পোলিন।
প্রোগ্রামটা আগে দেখি গিয়ে, তারপরে এদিকে ঢুকবো। বন্ধুদের সঙ্গে দেখা করি, দেখা করে আগে ওখানে যাই, সবার সঙ্গে আনন্দ করি, ফটো তুলি, তারপরে বাইরের দিকে সব কিছু দেখবো। তো চলো,
वेट करें क्योंकि आपने ऑलरेडी सभी लोग लेट आए हैं, तो
আরে
এসে গেছি সবার সাথে।
प्लीज़ सभी लोग शांति बनाए रखें, सबकी परफॉर्मेंसेस होगी।
অর্চনা, বন্দনা, শ্বেতা সামনে আ।
अपना लोग स्नैक रेडी रखें, जैसी ट्रैक फिनिश होता है, जिसका ट्रैक रेडी है वो नेक्स्ट। अभी इन बच्चों का डांस का ट्रैक लग रहा है। जब तक के लिए आप सभी लोग एंजॉय कर सकते हैं, शॉपिंग कर सकते हैं। हमारी दूर दूर से एग्जीक्यूटिव्स भी स्टॉल्स लगाए हुए हैं। ट्रैक रेडी हो रहा है हमारा जब तक।
कल से मैं नीचे नहीं आ पाती हूँ, तो तू लोग जाएगी चाय पीने के लिए मेरे बंधना वॉक के बाद इवनिंग में चाय मेरे घर पे।
केसो।
कितना बड़ा बच्चा
ছোট ছোট বাচ্চাদের ডান্স প্রোগ্রাম স্টার্ট হচ্ছে, আপনারাও দেখুন, আমিও দেখি। জানি আমি গানগুলো লাগালে কপিরাইট লাগবে, তো লাগুক কপিরাইট, কিন্তু তাও আমি দিয়ে দেবো। গান ছাড়া কি করে বাচ্চাদের ডান্সগুলো দেখাবো বলুন তো? আজকের দিনের ভিডিওটাতে নয় একটু কপিরাইটই লাগলো, থাক কিচ্ছু হবে না, একদিন কপিরাইট লাগালে ইউটিউবে বুঝতে পারবে।
दिया।
ਤੂੰ ਹੋ ਗਈ 1 2 2, ਉਹ ਕੁੜੀਏ 1 2 2, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਪਤੰਗਾਂ ਵਰਗੀ ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਹਿੱਲਾਂ ਤੇ ਚੱਲਦੀ, ਟੁਕ ਟੁਕ ਤੂੰ ਕਰਦੀ, ਮੇਕਅਪ ਤੂੰ ਕਰਦੀ ਆ, ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਗਿੱਟ ਪਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿਵੇਂ ਕੁਈਨ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
সঙ্গে আপনারাও প্রোগ্রামটা এনজয় করুন, আমি যেমন এনজয় করছি আপনারাও এনজয় করুন এই ছোট্ট ছোট্ট চুনুমুনুদের ডান্স দেখে।
मन दीद करावो जी, अरे क्यों तरसावे हो, मन सकल दिखावो जी। थारी शरारत सब जानू मैं चौधरी, मारे चले बंगा दी मैं कहन लगे मर उड़े में जागी होकणी चंदा में थारी चांदनी मन दामन में बाती कुसीरे झुम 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 झुम।
Music STK.
मैं दिन भर सोच में डूबूं, मैं रात में जागूं न सोऊं, तू ही मेरे सपनों में ओ सजना। मैंने पायल है छनकाई, अब तो
হেমা বাচ্চাদের সঙ্গে নিজেও ডান্স করছে, কারণ ও বাচ্চাগুলোকে বোধহয় ডান্স শিখিয়েছে, সেই জন্য স্টেজের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও বাচ্চাগুলোকে ডান্স দেখাচ্ছে, আর বাচ্চাগুলো ওটাই এ করছে, কারণ এত ছোট বাচ্চা, কোনোটা 1.5 বছর, কোনোটা 2 বছর, 2.5 বছর, এত ছোট ছোট বাচ্চারা ডান্স করছে, এটাই সবচেয়ে ভালো লাগছে দেখতে। তো হেমা তাই ওইখানেই বাচ্চাগুলোকে দেখাচ্ছে, মজাও লাগছে দেখতে।
ओके, बहुत बेहतरीन।
এখানে আনুর মেয়ে আছে, অনুপমের মেয়ে আছে।
আর কে আছে বুঝতে পারছি চিনি না বাচ্চাগুলোকে। এগুলো আরেকটা গ্রুপ ডান্স করছে, এগুলো একটু বড়, এগুলো ওই 5-6, এগুলো হচ্ছে 5 হবে না, ওই 4-5, হ্যাঁ 4-5, 4-5-এর এগুলো হচ্ছে সব গ্রুপ, এক একটা গ্রুপ ওয়াইজ সব ডান্স করেছে। এটা আবার হচ্ছে এই গ্রুপটা হচ্ছে 7-8, একটু বড়। প্রিয়াঙ্কার মেয়ে আছে, কুহু আছে, আরও কে কে আছে। হ্যাঁ, এই গ্রুপটা আবার একটু বড়। হ্যাঁ, এগুলো 7-8, মানে সব ক্লাস 1, 2, 3-তে পড়ে।
এটা বড়দের গ্রুপ, বড় বলতে ওই 13-14 বছরের যেগুলো আছে সব ক্লাস 7-8-এ পড়ে তাদের গ্রুপ এটা। এটা 7-8-এ যারা পড়ে তাদের গ্রুপ। শ্বেতার মেয়ে আছে সব।
बातें तो मेरे चुप हो गई हैं, आज जो भी सुनना है वो आंखों से सुन ले।
तू जो कहे उसके अब चर्चे हम करते हैं।
तू जो कहे अब से हम सुनते हैं करते हैं।
ऐसा कभी सोचा न था, दिल यूं ही ठोकर ही तकदीरें मिलती हैं।
Disturb you when I'm talking.
अपने भी पिंड में एक फुलझड़ी थी, वो दिल्ले वाली जुत्ती सूट परा दी।
खेतों में जाके छेड़ा था जिसने, उसकी भी यादें कहाँ दिल से है जाती।
कजला लगा के वो मैं क्या जी करती है।
पींग मेरे दिल में भी उठती ही रहती है।
हीरे मेरी कोठे ते आ, मंजी ते बैठा तैनू रज रज वे।
लौंग दा लश्कारा, जान से प्यारा, चमका दिल साडा।
ओ बेबी तेरा ओ बेबी दिख गया प्यार ये पटियाल दी।
ओ जब से दिल वाला,
ओ बदला मैं सारा का सारा, ओ बेबी जिवें गबरू दिलदारा, ओ बेबी तेरा यार ये पटियाल दी।
বাচ্চাদের সব প্রোগ্রাম শেষ হয়ে গেল, ডান্সের প্রোগ্রাম। এবার হবে হচ্ছে তাম্বোলা আর musical chair, open to all. তো চলুন ওই দুটো প্রোগ্রাম শেষ হলে তারপরে যাব কোথায় কি স্টল বসেছে, কি কিনবো খাবো বন্ধুদের সঙ্গে, তাই করার জন্য। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই সবাইকে, সবাইকে শ্রাবণের অনেক অনেক শুভেচ্ছা।